হ্যালো,
জি জি বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে, কারো যদি কোনো খুব প্রিয় জিনিস হারায় অথবা চুরি হয়ে যায়, তখন অনেকেই বলে যে বেশি আফসোস করিয়েন না, হয়তো অন্য কোনো বিপদ ছিল, এটা কেটে গেছে। এটার কতটুকু সত্যতা আমি একটু জানতে চাই, এটা কি সঠিক? হারালে ভালো না?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাদ। প্রশ্ন করেছেন বোন যে আমাদের সমাজে একটি কথা আছে, কারো ওপর কোনো যদি বিপদ আসে, অপ্রীতিকর কিছু হয়, তাহলে অনেকে সান্ত্বনা দিতে গিয়ে বলে যে কোনো দুঃখ করবেন না, চিন্তা করবেন না, হতে পারে এর চাইতে বড় বালা মুসিবত ছিল, সেটা আল্লাহ দূর করেছেন এর মাধ্যমে। এর কোনো দলিল বা অস্তিত্ব আছে না, কারণ হাদিসে এমন কথার কোনো অস্তিত্ব নেই। এইরকমটা না বলে বলবেন যে, এরকমটা না বলে বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু করেছেন তাতে কল্যাণ রয়েছে। কারণ কোরআন কারীমে আয়াত রয়েছে, ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, হতে পারে যে কোনো কিছুকে তোমরা অপছন্দ করছো, অপ্রীতিকর মনে করছো, কষ্টদায়ক মনে করছো, কিন্তু তাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। ওয়া আসা আন তুহিব্বু শাইআন, আর হতে পারে যে কোনো কিছুকে তোমরা পছন্দ করছো যে এটাই হোক, কিন্তু সেটা হলো না, ওয়া হুয়া শাররুল লাকুম, যেটা চাইছিলে তাতে তোমাদের অনিষ্ট ছিল। তো আল্লাহ আলম আনতুম লা তা'লামুন, আল্লাহ বেশি জানেন, তোমরা জানো না। আর একটি আয়াতে আল্লাহ বলছেন ওয়া আসা আন তাকরাহু শাইআন, সেখানে স্বামী স্ত্রীর জীবনে বিচ্ছেদ ঘটছে, ধরেন তালাক হচ্ছে, খোলা হচ্ছে, অপ্রীতিকর অশান্তি হচ্ছে পারিবারিক, সেই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণের তলকিন করে বলছেন ওয়া আসা আন তাকরাহু শাইআন বা ফাসা আন তাকরাহু শাইআন, সম্ভবত হতে পারে যে তোমরা কোনো কিছুকে অপছন্দ করছো, অপ্রীতিকর মনে করছো, বড় কষ্ট লাগছে, ওয়াজআল আল্লাহু ফিহি খায়রান কাসীরা, তাতে আল্লাহ অশেষ কল্যাণ রেখেছেন, অজস্র কল্যাণ রেখেছেন, হতে পারে। তো যখন বিপদ আপদ আসবে তো এই কথাগুলি বলা উচিত। এগুলি কোরআন হাদিসের কথা যে আপনার ওপর যে বিপদ এসছে হতে পারে যে এতেই কল্যাণ আছে, আমরা জানি না, হতে পারে অনেক সময় জানতে পারবো পরে, কিছুদিন পরে, অথবা নাও জানতে পারি, আখেরাতে জানতে পারবো। জি, বহু হেকমা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু করে থাকেন বান্দার ক্ষেত্রে, বিশেষ করে মুমিন বান্দার ক্ষেত্রে, ভালো মানুষের ক্ষেত্রে, সেটি আযাব নয়, সেটি পরীক্ষা ইবতিলা, তাতে বহুমুখী কল্যাণ রয়েছে, আমরা জানি আর না জানি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবসময় ভালো করেন, আর ভালো হলে শুকরিয়া আদায়ের তৌফিক দান করেন, কখনো কষ্টদায়ক কোনো কিছু হলে আমাদের সকলকে ধৈর্য ধারণের সবরের তৌফিক দান করেন। জি, বারাকাল্লাহু ফিক।
আমিন, জাযাকাল্লাহ খায়ের। আর সামনে তো যিনি বোন শাহরিন চৌধুরী, আপনি ফোনটাকে সরাসরি আনমিউট করেছেন। আমি ভাই এবং বোনদেরকে আপনারা যারা প্রশ্ন করার জন্য হ্যান্ড রেজ করেছেন, আপনাদের অনুরোধ করব আপনারা জুম অ্যাপের অপশন ফলো করে ফোনটাকে আনমিউট করুন প্লিজ। কারণ আপনারা যদি সরাসরি ফোনটাকে আনমিউট করেন, যেটা আমার পক্ষে সম্ভব নয় এটা মেনটেন করা, তো আমি সহযোগিতা যাচ্ছি আপনাদের। আপনারা যখন ফোনটা আনমিউট করবেন জুম অ্যাপের অপশন ফলো করুন। আর যদি আপনারা সরাসরি কেউ আনমিউট করেন তাহলে নিজ দায়িত্বে ফোনটাকে মিউট করে দিন। আপনার ফোনটা স্টিল আনমিউট ছিল, তো আপনি মিউট করে দিন ইনশাআল্লাহ। শাহরিন চৌধুরী, জাযাকাল্লাহ খায়ের। তো এই পর্যায়ে প্রশ্ন করবেন শুভ বিন হারুন, আপনি প্রশ্ন করুন।
শাইখ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শাইখ বাংলাদেশ থেকে বলছিলাম, বগুড়া।
আচ্ছা আচ্ছা, বলেন।
শাইখ, আমি আপনার বেশ কিছু লেকচারে আমি শুনছি যে কোরআনুল কারিমের কেরাত বিভিন্ন প্রকার হয়ে থাকে। তো আমি একদম ক্লিয়ার না যে কত প্রকার আর কি রকম কি রকম।
হুম হুম
আমি জানতে চাচ্ছিলাম কত প্রকার কেরাত হয় কোরআনুল কারিমের আর কোনটা সব থেকে সহজ এবং সহি পদ্ধতি, একদম ক্লিয়ার করে দিন শাইখ একটু।
জি,
জাযাকাল্লাহ খায়রান।
কেরাত, কোরআনে কারীমের কেরাত হচ্ছে 10 রকমের, তার মধ্যে 7 রকম সবচেয়ে বেশি প্রসিদ্ধ, কেরাতে মশহুরা, মোতাওয়াতেরা, মারুফা। আরও 3 রকম কেরাত আছে, সেগুলিও সাজ নয়, কিন্তু সেই 3 রকমের কেরাত 7 রকমের কেরাতের মর্যাদায় নয়। সংক্ষেপে এতটুকু জানেন। বাকি এর অতিরিক্ত যে কেরাতগুলি রয়েছে সেগুলিকে কেরাতে সাজা বলা হয়, বিরল কেরাত। কেরাতে সাজা দিয়ে, বিরল কেরাত দিয়ে কেরাত করা জায়েজ নয়। জি, সেগুলি যারা গভীর এলম চর্চা করে কেরাতের সাবজেক্টের উপর, তারা লেখাপড়া করে। যেমন মদিনা ইউনিভার্সিটিতে কুল্লিয়াতুল কোরআনুল করিম, কোরআন করিম ফ্যাকাল্টি রয়েছে, আমাদের হাদিসের ফ্যাকাল্টির পাশাপাশি বিল্ডিং ছিল, আর আমাদের সাথী বন্ধুরা অনেকে লেখাপড়া করেছেন বিভিন্ন দেশের, তারা তাদের সাথে আমাদের চলাফেরা ছিল। আমরা এই বিষয়ের স্পেশালিস্ট নই, তবে এতটুকু সংক্ষেপে আপনাকে বললাম। তারপরে যে বিষয়টি এখানে জানার সেটা হচ্ছে এই 7 রকমের কেরাতের ভিতরে যেই কোন কেরাতটি বেশি ভালো, 7 রকমের যে কোনোটা পড়তে পারেন, কিন্তু এতে একটি শর্ত হচ্ছে যে এক কেরাত থেকে আর এক কেরাতে আপনি লাফ দিয়ে যেতে পারবেন না, জাম্পিং করতে পারবেন না। যে শুরু করলেন কেরাত হাফস আন আসেম, আর তারপরে কেরাতে নাফেতে চলে গেলেন, কেরাত ইবনে কাসিরে চলে গেলেন, কেরাতুল কাসাইতে চলে গেলেন, অন্য কেরাতে চলে গেলেন, জেয়াতে চলে গেলেন, না চলবে না, এটা চলবে না। যে কেরাত পড়বেন সেটার পাবন্দি করতে হবে আপনাকে। অধিকাংশ মুসলিম বিশ্বে, আর বিশেষ করে এশিয়ায় আরব দেশগুলি এবং ভারত উপমহাদেশ, এইসব দেশে হাফস আন আসেম আল কুফি, কুফার যে প্রখ্যাত কারি ছিলেন আসেম ইবনে আবিন নজুদ, তার কেরাতটি হচ্ছে মশহুর কেরাত। জি। আর সবচেয়ে পছন্দনীয় কেরাত হচ্ছে কেরাতে নাফে আল মাদানী। জি। এছাড়াও অন্যান্য কেরাত রয়েছে, আফ্রিকায় অন্যান্য কেরাত রয়েছে, আফ্রিকা বিভিন্ন দেশে অন্য কেরাতগুলি রয়েছে। তো সেই দেশের ছেলেরা সেই কেরাত পড়বে বা সেই দেশের মানুষরা সেই কেরাত পড়বে, যে যেটা জানে। কিন্তু আপনি আমি যেহেতু আমরা হাফসান আসেম, হাফস আসেম থেকে যে বর্ণনা করেছেন, সাতজন কোররা, প্রখ্যাত কোররার একজন হচ্ছেন আসেম ইবনে আবিন নজুদ আল কুফি, যিনি কেরাতে বড়ই পারদর্শী মাহির ছিলেন, কিন্তু হাদিসে দুর্বল ছিলেন, এটাও জানেন। তাহলে হাদিসে দুর্বল, এত বড় ইমাম কেরাতের হাদিসে জয়ীফ তিনি, জি দুর্বল। তো এই জন্য আমাদের দেশের আলেমরা বা সাধারণ মানুষ একজন আলেমকে সমস্ত সাবজেক্ট জিজ্ঞাসা করেন, আর মনে করেন যে জিজ্ঞাসা করেছেন সবই বলতে হবে না। এই জন্য বললাম যে আমাদের সামান্য কিছু জ্ঞান যতটুকু আছে কেরাত সম্পর্কে, আমাদের কেরাত আসল সাবজেক্ট নয়। দেখেন স্কুল কলেজ ইউনিভার্সিটি কিন্তু বায়োলজির শিক্ষক আপনার কেমিস্ট্রি পড়াতে যাবে না অথবা সাহিত্য পড়াতে যাবে না, কিন্তু আলেম সমাজ সম্পর্কে আমরাও ভুল করি, আর আমাদের জনগণ তো ভুল করি, এমনকি আলেমরাও ভুল করে। যা যে কোনো মশলা জিজ্ঞাসা করুক ওকে বলতে হবে। আর হাদিস সহিহ সহিহ কিচ্ছু জানা নেই, কিন্তু যেহেতু ফিকহি মশলা কিছু জানে, হ্যাঁ, অথবা আরবি গ্রামার নাহু সারফে বেশ পারদর্শী, সেই ক্ষেত্রেও বলতে গিয়ে কি থেকে কি বলে ফেলে আর নিজেও গুমরাহ অন্যকে গুমরাহ করে। সুতরাং আপনারা যথাসাধ্য চেষ্টা করবেন যে যোগ্য ব্যক্তি থেকে যেই সাবজেক্ট সম্পর্কে জিজ্ঞাসা করছেন যোগ্য ব্যক্তিদের থেকে জানার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিক।
এ পর্যায়ে প্রশ্ন করবেন জসিম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ জসিম বলছিলাম, ঢাকা বাংলাদেশ থেকে।
আচ্ছা আচ্ছা, বলেন। মাশাআল্লাহ।
শাইখ, আমার একটা প্রশ্ন ছিল যে হজের সময় যখন এহরাম বেঁধে মিনাতে যায়, মিনাতে এই হজের পরে আরাফা, মুজদালিফা, আরাফার পরে মুজদালিফা রাত্রি যাপন করার পরে যেই 2 দিন থাকে, সেই 2 দিন কি সলাত কসর করবে, নাকি যদি ওই কিছু লোকজন আছে জামাত ভাবে চার রাকাত পরে, যেটা 4 রাকাত সলাত 4 রাকাত পরে, 3 রাকাত এটা 3 রাকাত পরে, 2 রাকাত 2 রাকাত পরে কসর করে না, তাদের সাথে জামাতবদ্ধভাবে পড়বে নাকি নিজে নিজে শুধু কসর সালাতটা পড়বে?
হুম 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 জি।
জামাত যদি হয় তো জামাত অবশ্যই করবে মেনার দিনগুলিতে। আপনার উদ্দেশ্য জিজ্ঞাসা হচ্ছে যে হজে মুজদালিফা শেষ হলো আর তারপরে মেনার দিনগুলো 10 তারিখ, 11, 12 আর তারপরে 13 থাকলে 4 দিন, যে 10, 11, 12, 13, এই দিনগুলির দুটো কাজ হাজী সাহেবদের, একটি হচ্ছে পাথর মারা আর একটি হচ্ছে মেনায় 3টি রাত যাপন করা উত্তম, কমপক্ষে 2টি রাত যাপন করা, 11 তারিখ আর 12 তারিখ, মানে 10 তারিখের দিন গিয়ে রাত আর 11 তারিখের দিন গিয়ে রাত, এই দুটো রাত আবশ্যক, অজেব আর হজের অজেবাত। আর যদি 13 তারিখ কেউ থাকে আর সেদিন রাত কাটায় তাও এটা আরও ভালো। জি, তো এই সময়গুলি আইয়ামে মেনা, মেনার দিন আইয়ামে তাশরিকে কসর করবেন না পুরো সলাৎ পড়বে না? কসর করাই সুন্নাত। হাজী সাহেবদের জন্য কসর করা সুন্নাত। যারা হজে ছিলেন, যদিও তো অফে ফাজা করা হয়ে গেছে, কিন্তু হজের কাজে তো আছেন এখনো, সুতরাং কসর করবেন। মেনায় কসর করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে তাশরিকের দিনগুলিতে। এ কথা চলবে না যেমন হানাফিরা বলে থাকে যে আমাদের মক্কা আসা 15 দিন হয়ে গেছে, না না, ওইসব কথা ভুল কথা। এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিরোধিতার জন্য যুক্তিতে মুক্তি খোঁজা। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবা ইকরামকে নিয়ে যারা হজে ছিলেন, সে মক্কার হোক আশেপাশের হোক যেখানকারই হোক না কেন, সবাইকে নিয়ে পুরো কসর করেছেন, সবাইকে নিয়ে কসর করেছেন। কাউকে বলেননি যে তোমরা তোমাদের সালাত পুরা করে নাও হে মক্কাবাসী। পক্ষান্তরে মক্কা বিজয়ের বছর যখন এসেছিলেন, মক্কা বিজয় হলো, সালাত আদায় করলেন, মক্কার লোকেরাও জামাতে শরিক ছিল, তাদেরকে বলেছেন ইয়া আহলা মক্কাতা, হে মক্কার লোকেরা, যেহেতু তিনি এসছেন মক্কা বিজয়ের জন্য, তো বললেন ইয়া আহলা মক্কাতা আতিম্মু সালাতাকুম, তোমরা তোমাদের সালাত সম্পূর্ণ করো, পুরা করো। ফাইন্না কওমুন সাফারুন, আমরা মুসাফির, আমরা মুসাফির, কসর করে 2 রাকাত পড়ে সালাম ফিরে দিলাম বা দিব। তো হাজী সাহেবদের এখানে কসর করা সুন্নাত, কিন্তু জামাত করলে কি করবেন? হ্যাঁ, জামাত যিনি ইমাম তিনি মুকিম হলে তো মুকিম, তাহলে তার পিছনে ইক্তেদা করতে হবে, কিন্তু তিনি সাধারণত মুকিম থাকেন না, মেনাতে মুসাফিরই থাকেন, তিনিও হাজী সাহেব থাকেন, সুতরাং তিনি কসর করেন, আপনারা কসর করেন। ওই রকমই যারা আছেন আপনারা সবাই কসর করবেন, আর জামাত সহকারে পড়তে হবে। যদি একাধিক মুসলিম থাকে তাহলে জামাত করে সলাত আদায় করবে। সফরে জামাত নেই, সফরে জুমা নেই, এই ফতোয়াগুলি আসলে ঠিক না। সফরে যদি জামাতের ব্যবস্থা থাকে তো জামাতে হাজির হইতে হবে, যদি জুমার ব্যবস্থা থাকে আর কষ্টকর না হয়, চলমান অবস্থায় না আপনি বরং কোনো জায়গায় হোটেলে থেমে আছেন আর পাশে মসজিদে জুমা আছে, জুমা পড়বেন। জি, ওই রকমই এখানেও বলছি যে, আর আসল বিষয়টা আবার বলছি যে যারা হাজী সাহেবরা আসবেন যতক্ষণ হজ শেষ না হয়েছে, হজ শেষ করে যখন মক্কায় চলে আসলেন হোটেলে, তখন আপনি এখানে এখন আপনি মুকিম। জি, হজ শেষ হয়ে গেছে। হজের সাথে সম্পর্ক, ইমাম মালিক রাহিমাহুল্লাহ তো বলছেন যে হজের সাথে সম্পর্ক এই কসরের, জি নসক এটি।
সমস্ত সাহাবায়ে কেরামগণ কসর করে সালাত আদায় করেছেন যারা হজে ছিলেন। বারাকাল্লাহু ফিক।
এ পর্যায়ে প্রশ্ন করবেন ইভা, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শাইখ, আমি স্কটল্যান্ড থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
সম্মানিত শাইখ, আমি যখন দেখা যায় বেশিরভাগ সময় মাগরিবের বা আসরের নামাজ পড়তে যায়, আমার 5 বছরের ছেলে, সে তখন আর কি বাথরুমে যায়। তো আমি ওযু করে আসি, প্রায় সময় এমন অবস্থায় হয়। তো আমি তাকে বলি যে তুমি অপেক্ষা করো, আমি নামাজ শেষ করে তারপরে তোমাকে শৌচ কার্য করবো। তো দেখা যায় যে ও নামাজের মধ্যে চিল্লাইতে থাকে। তো আমি কি নামাজ শুরু করার আগে ওকে শৌচ কার্য শুরু করে তারপরে নামাজ পড়তে পারবো? তাতে কি আমার ওযুর কোনো ক্ষতি হবে?
সালাত শুরু করেননি এখনো? এখনো সালাত শুরু করেননি? সালাত যদি শুরু না করে থাকেন, জি
শেখ, আপনি ফোনটা আনমিউট করতে পারেন আবারও আপনাকে। জি, ইমন, আপনার ফোন আনমিউট হয়েছে, শেখ আপনাকে প্রশ্ন করছেন, আপনি উত্তর দিন।
দুটো জি বলছিলাম যে আপনি যখন বাচ্চা যখন বাথরুমে গেছে তখন আপনি সালাত শুরু করেননি না করে দিয়েছেন?
আমি অনেক সময় দেখা যায় আমি ওকে বলি যে তুমি শেষ করো, আমি সালাত শেষ করে আসতেছি, কিন্তু দেখা যায় মাঝখানে অনেক বেশি চিল্লাতে থাকে, যেটাতে আমার সালাতে ভীষণ ক্ষতি হয় আর কি।
হুম হুম
তো আমি কি শুরু করার আগে ওকে শৌচ কার্য করে তারপরে শুরু করতে পারবো? থেকে আমার ওযুর কোনো ক্ষতি হবে?
বুঝছি বুঝছি। ফরজ সালাত শুরু করে দিলে শুধু শৌচ কার্যের জন্য একটু চিল্লাচ্ছে সেজন্য তার জিদ পুরা করার জন্য সালাত ভঙ্গ করবেন, এটা জায়েজ নয়। আপনি ফরজ সালাত শুরু করবেন, আপনার অবস্থাটা একবার যেন শান্ত থাকে। আপনি দেখছেন যে বাথরুমে যাচ্ছে, তাহলে তাড়াহুড়া কি আছে, একটু দেরি করেই শৌচকার্য শেষ করে দেন, আর বাথরুম থেকে বাচ্চাটাকে বের করে নেন, আর তারপরে আপনি আরামে খুশুর সাথে সালাত শুরু করেন। আর সালাত ফরজ শুরু করবেন আর তারপরে এদিকে একটু চিৎকার করে সেজন্য সালাত ছেড়ে দেবেন, এটা তো খেলতামাশা হয়ে যাবে ফরজ সালাতের সাথে, মোটেই জায়েজ নয় এটা। হ্যাঁ, সুন্নত নফলের ক্ষেত্রে ঠিক আছে, সুন্নত নফল পড়ছিলেন, জোহরের আগের সুন্নত, পরের সুন্নত অথবা নফল তাহাজ্জুদ, অসুবিধা নেই। সালাতুদ দোহা পড়ছিলেন আর এদিকে চিল্লাচিল্লি করছে, ছেড়ে দেন, দিয়ে আপনি গিয়ে যদি দেখেন যে এমার্জেন্সি হয়ে যাচ্ছে এমনিতে ছেড়ে দেবেন না। কারণ হানাফি মযহাবেতে বলা হয়েছে ওয়ালা তুবতুল আমাল, আল্লাহ বলেছেন আমল বাতিল করেন, সুতরাং সুন্নত শুরু করে দিলে ছাড়া যায় না। তুমি যাই হোক, সুন্নতের ক্ষেত্রে ছাড় রয়েছে, যেহেতু বাবা মা ডাক দিলে ছাড় রয়েছে, ঠিক তেমনই ওইরকম এমার্জেন্সি এখানে চেঁচামেচি করছে বাচ্চা, তাহলে ওদের ছেড়ে দিলেন আর তারপরে গিয়ে পুনরায় সুন্নত পড়লেন, কিন্তু ফরজ এমনটা করবেন না। যেমনটা বললাম যে যদি বাথরুমে চলে গেছে তার বাথরুম সেরে নেন, আর তারপরে শৌচকার্য সেরে নিয়ে আর তারপরে আপনি উজু করে নিয়েছেন, অসুবিধা নেই। উজুর ক্ষেত্রে উজু নষ্ট হবে কি? নিজের লজ্জা স্থানে হাত দিলে উজু নষ্ট হবে সরাসরি। বাচ্চাদের লজ্জাস্থানে হাত দিলে উজু নষ্ট হবে কি না, একদল বলছেন হবে, আর একদল বলছেন হবে না। সুতরাং আশা করি কোনো অসুবিধা নেই। তারপরে লজ্জাস্থানে হাতের বিষয়টিতে অনেক সালাফি উলামা ইমাম শাওকানী রাহিমাহুল্লাহ বলছেন যে কামভাব নিয়ে যদি নিজের লজ্জাস্থানে হাত না দেয়, এমনি দেয়, তাহলে তাতে সালাত নষ্ট হবে না। সুতরাং মাসলা হালকা বিষয়। আর নিজের বাচ্চার লজ্জাস্থানে হাত দিয়ে পেশাব পায়খানা পরিষ্কার করে দিলেন উজু অবস্থায়, তাতে উজু নষ্ট হবে না। আল্লাহু আ'লাম। জি,
জি, জাযাকাল্লাহ খায়ের। এ পর্যায়ে প্রশ্ন করবেন আব্দুল্লাহ বিন আব্দুর rahman, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
শায়েখ, আমি বাংলাদেশ থেকে শেরপুর থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, বলেন। মাশাআল্লাহ।
জি শায়েখ, আমাদের অনেক হানাফি হুজুররা রয়েছেন, ওনারা বেতের সালাম সম্পর্কে একটা হাদিস দাঁড় করান। সেটা হচ্ছে ওনারা বলেন যে মাগরিবের মতোই দ্বিতীয় রাকাতে বৈঠক করা যাবে
হুম, জি,
এবং বৈঠক করা যাবে। এবং তারা একটা হাদিস দাঁড় করেছে, সেখানে বলে যে আল্লাহ রসুল সেখানে সালাম ফেরানোর কথা নিষেধ করছেন, কিন্তু এই দ্বিতীয় রাকাতে বসার কথা বলছেন ওদের।
হুম
এরকম একটা হাদিস দাঁড় করে ওনারা বলে দ্বিতীয় রাকাতে বসা যাবে।
হুম,
এবং পাশাপাশি তারা করে কি যে আপনার এই দ্বিতীয় তাকবীর দিয়ে হাত আবার বুকে বাঁধে, যেটা আমরা ই করি, এই দোয়ায় কুনুত পড়ি, ওই সময় তারা কুনুত না করে এটা করে।
জি, হুম,
আসলে এটা কতটা জায়েজ আছে কিংবা এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত?
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রথম কথা হচ্ছে যে মাগরিবের মতো করে বেতর পড়া, মানে দুই রাকাত পড়ে তাশাহুদে বসা, এ মর্মে যে হাদিস হানাফি ভাইরা পেশ করে সেটি জয়ীফ, সহি নয়, সহি নয়। সহি হাদিস হচ্ছে যে যদি তিন পড়তে হয় তাহলে লাম ইয়াজলিস ইল্লা ফি আখিরিহিন, একবারে শেষখানে বসবে, শেষখানে বসবে, তৃতীয় রাকাত পড়ে বসবে। আর এর চাইতে উত্তম হচ্ছে বেশি সহি হাদিস যে দুই রাকাত পড়ে সালাম ফিরে এক রাকাত পড়বে, সালাতুল্লাহ মাসনা মাসনা, দুই দুই করে পড়তে থাকো। ফায়দা খাসি আহাদুকুম সুবহা, যখন ভোর হওয়ার আশঙ্কা হবে সাল্লা রাকাতান ওয়াহেদা, এক রাকাত পড়ে নেবে, তুতর মাকাদ সাল্লাহ, সারা রাতে যা হলো তার বেজোড় হয়ে গেল। এটা বেশি ভালো। সৌদি আরবে এর উপরে আমল রয়েছে, হারমাইন শরীফের এর উপরে আমল রয়েছে, দুই রাকাত পড়ে সালাম ফিরা আর তারপরে এক রাকাত আলাদা করে পড়া, এটা বেশি উত্তম। আর তারপরে দুই নম্বর হচ্ছে তিন রাকাত পড়া এক সালামে, মাঝখানে আর বসবেন না। তৃতীয় স্তর হচ্ছে হানাফিদের মত যে মাগরিবের মতো পড়া, ওয়ালা তাশাব্বাহু বিল মাগরিব, সহি হাদিস এর বিপরীত সহি হাদিস রয়েছে, মাগরিবের সদৃশ্য করিও না বেতরকে তোমরা, আউতেরু ওয়ালা তাশাব্বাহু বিল মাগরিব, মাগরিবের সদৃশ্য করিও না। জি, সুতরাং তারা যেসব কথা বলে, হানাফি মাযহাবের অধিকাংশ ফিকহি মাসাইলগুলি নির্ভরশীল জয়ীফ হাদিসের উপর। দুঃখজনক হলেও সত্য। এটি আমার কথা যদি হইতো তো বলতেন যে না, আপনি হয়তো হানাফি নন সেই জন্য, কিন্তু আমি একজন বড় ইমামের কথা বলি, ভারতের বড় একজন হানাফিদের ইমাম, ইমাম আল্লামা আব্দুল হাই লখনবী রাহিমাহুল্লাহ তাআলা, তিনি শারহুল ওয়াকায়ার শারহা ভাষ্য, যে শারহুল ওয়াকায়া ফিকহ আর হেদায়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হানাফি মযহাবের কিতাব হচ্ছে শারহুল ওয়াকায়া। এই শারহুল ওয়াকায়ার শারহা লিখেছেন উমদাতুর রিআয়া। উমদাতুর রিআয়ার ভূমিকাতে তিনি লিখেছেন যে হানাফি ওলামা ফোকাহাদের মা জালালাতে কাদরিহিম ওয়া শানহিম, তাদের বড় মর্যাদা থাকা সত্ত্বেও তারা দুঃখজনক হলেও সত্য যে তারা তাদের কিতাবাদিতে জয়ীব জাল হাদিসে ভরপুর করে দিয়েছেন। যেহেতু আল্লামা আব্দুল হাই লখনবী রাহিমাহুল্লাহ ফকির, সাথে সাথে বড় মুহাদ্দিসও ছিলেন, সেই জন্য এই ইনসাফপূর্ণ আর ন্যায়সঙ্গত মন্তব্যটি করেছেন হানাফি ফিকার কিতাবাদি সম্পর্কে। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জি,
আমি এ পর্যায়ে প্রশ্ন করবেন আলমগীর এস কে, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
জি শেখ, আমি মুর্শিদাবাদ থেকে বলছি, ধুলিয়ান থেকে।
জি বলেন, মাশাআল্লাহ বলেন।
জি, আমার প্রশ্নটা হচ্ছে জি শেখ, যে আমরা মানে নামাজ টামাজ পড়ি, আবার গুনারও কাজগুলা করি, মাঝে মধ্যে হয়ে যায়, মানে জেনে শুনে লয়, মানে করবো না করি তবুও হয়ে যায়। তো এইসব গুনার কাজগুলা করাতে যদি মানে কেউ মৃত্যু হয়ে গেল, তো নেক আমল আছে, এরকম গুনারও কাজ আছে, তো এইসব আমল করে মানে তওবা করলো না, মরে গেল, তো কবরে সে মানুষের কি গুনাহ ক্ষমা হবে?
হুম
আখেরাত আস্তে আস্তে কি সে মানুষ কি জান্নাতে যাওয়ার আগে আগে কবরে সবগুলো গুনাহ শেষ হবে? বিষয়ে জানতে চাচ্ছিলাম আর কি।
হুম গুরুত্বপূর্ণ প্রশ্ন। অধিকাংশ মানুষের অবস্থায় এরকম, যারা আমল করছেন, ফরজ ওয়াজিব আদায় করছেন, মোটামুটি হারাম নাজায়েজ থেকে, কাবিরা থেকে বেঁচে থাকছেন, তাদেরও অনেকেরই বিশেষ করে আজকাল এই সোশ্যাল মিডিয়ার ফিতনার যুগে, ইন্টারনেটের ফ্যাসিলিটির ফিতনার যুগে আল্লাহর বড় পরীক্ষা, নির্জনতার গুনাহ, খালওয়াতের নির্জনতার গুনাহ, এই গুনাহগুলি থেকে খুব কম লোকই, অল্প লোকই বেঁচে আছে। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন এবং বেঁচে থাকার তৌফিক দান করেন। যেমন সবার সামনে বাইরে আমরা আল্লাহকে ভয় করি এবং আমরা গোনা থেকে বাঁচি, তেমনই নির্জনেও আল্লাহ রাব্বুল আলামিন গোনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
বলছেন যে আমরা অনেকে গুনাহ করি, এ কথা বলবেন না, বরং গুনাহ করবেন না ইচ্ছা করে, যথাসাধ্য সর্বাত্মক চেষ্টা করবেন। গুনাহ হয়ে যাচ্ছে, জি, শয়তানের ওয়াসওয়াসায়, কিন্তু গুনাহ করি এমন, এটা গুনাহকে যেন হালকা মনে করছেন না, গুনাহকে এত তুচ্ছ মনে করবে না। লা তাহকিরান্না সাগীরাতান, কাবীরা তো দূরের কথা, ছোট গুনাহকে তোমরা তুচ্ছ মনে করিও না, হালকা মনে করিও না। ইন্নাল জিবালা মিনাল হাসা, কবি বলছেন যে বড় বড় পাহাড় পর্বতমালা কিন্তু ছোট ছোট অনেকগুলি কঙ্করের সমষ্টি। তো ছোট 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 গুনাহ হয়তো হয়তো পাহাড় সমান গুনাহ হয়ে যাবে। আল্লাহ মাফ করুন, আল্লাহ রাব্বুল সংশোধনের তৌফিক দান করুন। এই ক্ষেত্রে একটি পরামর্শ দেব, গুনাহ হয়ে যাচ্ছে বেশি বেশি তওবা করুন। তওবা লাজিমুল ইস্তিগফার, সব সময় আপনি প্রতি আপনার কয়েক মিনিটে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, কথায় কথায় 5 মিনিট 10 মিনিট হইলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অভ্যাস করে নেন। ইস্তিগফার যদি করেন দিন দুনিয়ার সার্বিক উপকারিতা রয়েছে। ইস্তিগফার যদি করতে থাকেন তো আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ রহমত হবে যে শেষ অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের খালেস তওবা নসিব করে দেবেন। তারপরে মুজাহাদা করা জরুরি, নাফসের বিরুদ্ধে মন চলে যাচ্ছে ওইদিকে, শয়তান নিয়ে যাচ্ছে, তো শয়তানের বিরুদ্ধে জিহাদ করতে হবে। নাফসের বিরুদ্ধে এই যে কুপ্রবৃত্তি রয়েছে, কুপ্রবৃত্তির বিরুদ্ধে আমাদেরকে মুজাহাদা সর্বাত্মক জিহাদ করতে হবে। এইগুলো হচ্ছে আসল জিহাদ। তো যেই জিহাদ করাতে কোনো বাধা নেই। আমি আমার নাফসকে কন্ট্রোল করব, আমি লাগাম লাগিয়ে রাখবো, আমি গোনার দিকে যেতে দেব না, আমি শয়তানের নাফরমানি করবো। শয়তান সামনে এসে জবরদস্তি ধরে না, মানুষ যেমন ধরে নিয়ে হাত পা বেঁধে দেয় জালেম, তেমন শয়তান কিন্তু বাঁধতে আসে না। শয়তান শুধু প্ররোচিত করে, শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে। সুতরাং শয়তানের নাফরমানি করুন, আল্লাহর আনুগত্য করুন, শয়তানের বিরুদ্ধে লড়াই করুন, নাফসে আম্মারার বিরুদ্ধে লড়াই করুন, আল্লাহ তৌফিক দান করুন। আর এইরকম অবস্থায় যদি কেউ চলে যায়, গুনাহ হচ্ছে, নেকি হচ্ছে, ফরজ ওয়াজিব ঠিক আছে মাশাআল্লাহ, কিন্তু কিছু গুনাহ আছে, তাদের ক্ষেত্রে আল্লাহ কোরআনে বলেছেন কি হবে। ওয়া আখারুন, আল্লাহ বলছেন এক শ্রেণীর লোক আছে, কিছু লোক খালাতু আমালান সালেন ওয়া আখারা সাইয়ান, তারা আমালে সালেন নেক আমলও করেছে, ওয়া আখারা সাইয়ান আর কিছু গুনাহও করেছে, এই নিয়ে আল্লাহর সামনে হাজির হয়েছে, আমল নামাতে গুনাহও আছে নেকিও আছে। তাদের ক্ষেত্রে আল্লাহ বলছেন আসাল্লাহ আইয়াতুবা আলাইহিম, আশা করা যায় যে আল্লাহ তাদের তওবা কবুল করবেন, তাদেরকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আসাল্লাহ আইয়াতুবা আলাইহিম ইন্না রাহমাতি সাবাকাত আলা গাযাবি, আল্লাহ বলছেন হাদিসের কুদসিতে, আমার রহমত আমার ক্রোধের ওপর, রাগের ওপর প্রাধান্য পেয়েছে।
সুতরাং একদিকে গুনাহ রয়েছে, আর একদিকে নেকি রয়েছে। তো নেকির পাল্লাকে আল্লাহ ভারী করে দেবেন, সুতরাং আল্লাহ তওবা কবুল করবেন, ক্ষমা করে দেবেন। তবে দুনিয়াতে যারা গুনাহ করে আর গুনার পরিমাণ এরকম বাড়তে থাকে, তাদের দুনিয়াতে কিছু ধাক্কা দিয়ে গুনাহ আল্লাহ মাফ করান। মাঝে মাঝে ধাক্কা খেলো, ক্ষয়ক্ষতি, আর্থিক ক্ষতি হলো, শারীরিক ক্ষয়ক্ষতি হলো, পারিবারিক ক্ষয়ক্ষতি হলো, আর মানসিক অশান্তি হলো, পারিবারিক অশান্তি হলো, এইসব করে আল্লাহ রাব্বুল কাফারা করে দেন। এখানেও হইল না, হয়তো আল্লাহ ছাড় দিলেন কিন্তু ছেড়ে দিলেন না, তো কবরে আযাব হয়ে কাফারা হয়ে যাবে, কবরে আযাব হয়ে যাবে। আর আল্লাহ যদি রহম করেন যে অল্প স্বল্প গুনাহ আছে, চলো একে মাফ করে দিই, আল্লাহ রহমত প্রাধান্য পেল, আল্লাহ বিনা শাস্তি দিয়ে মাফ করে দিতে পারেন। আর তারপরে কবরের জীবনের কবরের শাস্তির পরেও যদি কারো গুনাহ থেকে যায়, তো হাসর মাঠের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত রয়েছে। আশা করা যায় সুন্নতের অনুসারী বেদাতি না হইলে, নাস্তিক না হইলে, বেনামাজি না হইলে মুসলিম ফাসিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাবে। শাফাআত ইলি আহলিল কাবায়ের মিন উম্মতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার শাফাআত সুপারিশ হবে আমার উম্মতের যারা কাবীরা গুনাহ করে দুনিয়াতে চলে গেছে তাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আমাদেরকে দান করুন। তার আগে আমাদের জীবনে পুরোপুরি সংশোধনী আসার তৌফিক দান করুন। সবসময় তওবার নবায়নের আল্লাহ তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিক।